গাজীপুরের শ্রীপুরে পণ্যের গায়ে মেয়াদ না থাকার প্রতিবাদ করায় এক ক্রেতাকে দোকানের ভেতরে নিয়ে লোহার রড দিয়ে পেটানোর অভিযোগ উঠেছে বিক্রেতাদের বিরুদ্ধে।
শাটার টানে রড দিয়া মাথায় আঘাত করছে, ছয়টা শিলি লাগছে। আমাকে তারা পাঁচ সাত জনে দইরা নিচে ফ্লোরে শুয়ায়া আমার শরীর মূল শার্ট মাট সব ছিঁড়া ফেলাইছে, ঘুষাইছে।
গুরুতর আহত ওই যুবক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন।
এই আলিবাবা একটা ভালো একটা প্রতিষ্ঠান, সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর, খুব ভালো। এরার বাইরে যেরকম সুন্দর এবং ডেকোরেশন মালটাল সব কিছু সুন্দর থাকা উচিত। একটা শিশু বাচ্চা, অসুস্থ বাচ্চা, ডাক্তারে একটা দুধ দিছে, সেই দুধটা সে নিল, বললো যে ডেট ওভার দুধ কেন দিলেন আপনি আমার বাচ্চার দুধ কেন দিলেন ডেট ওভার? ওর সাথে কথা বলার তার সাথে সাথে তো এর সাথে সে বলতে পারে, তার জন্য হ্যার গায়ে হাত দিতে পারে না, এরপরে মাথা মাথা আঘাত করতে পারে না, সে মাথা মাথা কেন আঘাত করলো?
আহত মাহমুদুল হাসান ব্যাপারী শ্রীপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বেড়াইদেরচলা গ্রামের মৃত মোতাহের ব্যাপারীর সন্তান।
দুধটা নিয়ে বাসায় এসে পড়ি। বাসায় আসার পরে আমার ওয়াইফ এই দুধটা খাওয়া খাওয়ানোর আগে সে মেয়াদটা দেখে আমাকে বলল, তুমি যে দুধটা নিয়ে আসছো এই দুধটার মেয়াদ নাই, এই দুধটার উত্তীর্ণ মেয়াদ হচ্ছে সাত পঁচিশ, মানে গত মাসে দুধটা চলে গেছে মেয়াদ। পরে আমি দুধটা তাৎক্ষণিক আমি এই দোকানে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আমি বলছি ওনাদেরকে চেঞ্জ করে দেওয়ার জন্য। ওনারা আমাকে পরিবর্তন না করে দিয়ে বলতেছে এক মাস ডেট হবার হইলে এই দুধের কোনো সমস্যা নাই, আপনি আপনার বাচ্চাকে খাওয়াইতে পারেন। এরপরে আমি ওনাকে বললাম একটা বাচ্চা মাত্র এগারো মাস, তাকে আবার ডেট ওভারের দুধ কিভাবে খাওয়ায়? পরে সে আমাদের সাথে খারাপ ব্যবহার করছে। আমাকে তারা পাঁচ সাত জনে দইরা নিচে ফ্লোরে মা শুয়ায়া আমার শরীর মূল শার্ট মাট সব ছিঁড়া ফেলাইছে, ঘুষাইছে। পরে আমাদের এলাকার লোক আছে পাপ্পু, আর ওই যে রাইসুল ইসলাম, তারপরে রকিবুল ব্যাপারী, আমার ভাই, আমার ভাই শাকিল ব্যাপারী, তারা আমাকে গিয়ে উদ্ধার করে উদ্ধার করে আমাকে শ্রীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমার এই মাথায় সিলিটি করায়। পরে আমরা অভিযোগ দিয়েছি থানায়। এখন প্রশাসনের কাছে দাবি আমার, আমার সুষ্ঠু বিচার হোক।
বুধবার তেরো আগস্ট রাত সাড়ে দশটার দিকে পৌরসভার গড়গড়িয়া মাস্টারবাড়ি বাজারের রাজু সুপার মার্কেটের the Alibaba sweet meet দোকানে এ ঘটনা ঘটে। পরদিন সকালে ভুক্তভোগী মাহমুদুল হাসান তিনজনের নাম উল্লেখ করে শ্রীপুর মডেল থানায় লিখিত অভিযোগ দেন। অভিযোগে বলা হয়, রাত সাড়ে দশটার দিকে মাহমুদুল তার অসুস্থ শিশু সন্তানের জন্য দোকান থেকে গ্যাস্ট্রোফিক্স নামের গুঁড়ো দুধের প্যাকেট কিনে বাড়ি ফেরেন। কিন্তু বাড়িতে গিয়ে দেখেন প্যাকেটে মেয়াদ উত্তীর্ণের। পরে তিনি দোকানে গিয়ে দুধ পরিবর্তনের অনুরোধ করলে দোকানদার তা অস্বীকার করে। এ সময় তর্কাতর্কি শুরু হলে দোকানের ম্যানেজার মোহাম্মদ শাহিন, কর্মচারী আফসার উদ্দিন ও আমানুল্লাহ দোকানের ভেতরে নিয়ে গিয়ে লোহার রড দিয়ে পিটিয়ে আহত করেন। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। ঘটনার পর ম্যানেজার শাহিনের সাথে মোবাইলে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলে তিনি কয়েকবার সময় দিয়েও দোকানে আসেননি।
আচ্ছা, কেমন সময় লাগতে পারে? আসতেছেন?
যদি পসিবল না হয়, যদি দেখা না করার ইচ্ছা না থাকে, এটা বলেন যে বক্তব্য দিব না, কিন্তু এভাবে আমাদেরকে ঘুরায়েন না। পাঁচটায় বলছেন, এখন সাড়ে পাঁচটা বাজে।
আচ্ছা, আপনার নাম্বার রেখে দেন, আমি আইসা আপনার ফোন দিতেছি।
এবং আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে অভিযুক্ত কর্মচারী আমানুল্লাহ স্বীকার করে বলেন, দুধের প্যাকেটের গায়ে মেয়াদ ছিল না, এটা আমাদের দেখে দেওয়া উচিত ছিল, এটা আমাদের ভুল।
বলতেছে আমাদের ভুল হয়েছে, আমরা
আপনাদের
ভুল হয়েছে আমাদের।
এই ভুলটা কেন করলেন?
হয়েছে, যা মিস্টেক হয়েছে, দেখে নাই। তারপরে যে দেখা যে দিচ্ছে তার দেখে দেওয়া উচিত ছিল।
এইটাও দেখছি দেখছি ডেট ওভার, পরে ডেট ওভার একটু মারামারি।
একটা জিনিস ডাক্তার দিছে, সে নতুন কিনছে, জানে না। হ্যাঁ, যে এক দোকানে জিজ্ঞেস করছে এই জিনিসটা আপনি রাখবেন, আমার লাগবে, আপনি এটা রাখবেন। তো ওই একবার দেখি জিনিসটা দেখি, সে বলতেছে যে ডেট তো এটা ডেট ফেল। লগে লগে সে আইসে হ্যাঁ প্রতিবাদ করার আগে মাথা ফাটাই লইব। আমার বাইক না, আমার বাইক না মাথা ফাটাইছে।
আলী বাবার দোকানে কি কি করছে?
একটা বড় পলি কাগজ আছিল, এটা রাস্তায় আছিল, তো আমি জানতাম না, লাগে আমি এটা তো লাঠি দেয় এইভাবে ইয়া করে সাইডে এনে ফালাইছিলাম। এটার জন্য উনি আবার আমার বলতেছে যে রাস্তা থেকে এটা এনে এনে ফালতুস করলে তুই তো কর ভাষা কথাবার্তা বলে আবার এই কাগজটা আমার আবার রাস্তায় ফেলা হয়েছে।
কে?
ওই আলী বাবার দোকান থেকে। কষ্ট তো পাওয়ারই কথা, আমি গরিব মানুষ, অসল মানুষ, অসলটা তো ছাড় দিল না।
এগারো মাসের বাচ্চা, ওই বাচ্চাটার খাবারটা এরকম ভেজাল দেয়, সবসময় যদি এরকম ভেজাল খাবার দেয় তো সমস্যা। কিছুদিন আগে ও ভাইয়ের ছেলেটারে মেডিকেল ভর্তি রাখছে, গ্রিন লাইফে পেটের সমস্যা, ডায়রিয়ার সমস্যা,
এখন অসুস্থ সে, বাচ্চা অসুস্থ এখন।
এরকম মালামাল এ থেকে কিনা কিনা নিয়ে খাওয়া, মেয়াদ উত্তীর্ণ মালগুলা এটা খাওয়ার পরে এই যে বাচ্চাগুলা এরকম অসুবিধায় পড়তেছে। এখন প্রশাসনের কাছে জোরদার দাবি যে এরকম ভেজাল পণ্য যে বিক্রি না করে এবং এরকম ন্যায়ের পক্ষে কথা কইলে যে এরা প্রতি মাইর শুরু করে, এটার জোরদার দাবি জানাই।
এ বিষয়ে অভিযোগের তদন্তকারী কর্মকর্তা শ্রীপুর মডেল থানার এসআই নাজমুল হাসান জানান, ঘটনাটি তদন্ত করা হচ্ছে, দোষীদের বিরুদ্ধে শীঘ্রই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।